আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জামরুল ফলের জুস তৈরির রেসিপি নিয়ে। জামরুল ফল ডায়াবেটিক্স, রক্তচাপ নিয়ন্ত্রণ, হজমের সহায়ক এবং ফাইবার সমৃদ্ধ একটি ফল। অত্যন্ত উপকারী এই ফলের অন্যতম একটা রেসিপি হলো জুস। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই ভিডিওটি এখন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে সাথেই থাকবেন। এর জন্য এখানে আমি কিছু জামরুল ফল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফলগুলো কেটে নিচ্ছি। প্রথমেই দুই টুকরো করে কেটে নিচ্ছি। এটাকে আবারও কেটে দুই টুকরো করে এই সাইড থেকে একটু ফেলে দিচ্ছি, এই সাইড থেকেও একটু ফেলে দিচ্ছি। এখন মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে রেখে দিলাম। এভাবে করে আমি সবগুলো জামরুল ফল কেটে নিব। দুই সাইডের এই কালো অংশটা ফেলে দিতে হবে। একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি জামরুল ফলগুলো কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো জামরুল ফল কেটে নিয়ে একটা বড় সাইজের বাটিতে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ, ওয়ান ফোর্থ চা চামচ খাওয়ার সাধারণ লবণ, দিয়ে দিচ্ছি একটা লেবু চিপে পুরোটাই জুস, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন, কতটা মিষ্টি আপনি খেতে চান। আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন এই সবগুলো উপকরণ ব্লেন্ডারের জুস বানানোর জারের মধ্যে ঢেলে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো শ্বাস নেই, একদম ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি গ্লাসে ঢেলে পরিবেশন করতে পারবেন। এখন পরিবেশনের জন্য আমি দুইটা গ্লাস নিয়েছি। এখন এই কাঁচের গ্লাসের মধ্যে আমি ব্লেন্ড করে নেওয়া জামরুল ফলের জুসটা ঢেলে নিচ্ছি। এখন দুইটা জামরুল ফল একটুখানি চিড়ে নিয়ে গ্লাসে এভাবে করে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এ পর্যায়ে পরিবেশনের জন্য জামরুল ফলের জুস একদম রেডি হয়ে গেছে। জামরুল ফলের এই দুর্দান্ত মজাদার জুসটা একবার বানিয়ে খেলে আপনি বারবারই খেতে চাইবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।